আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে ভ্যানিলা কেক বানানো। আমি প্রথমে নিয়ে নিলাম, ভালো করে ফেটে নিব। গুলানো হয়ে গেলে এবার দিয়ে দিব এক কাপ চিনি। ডিমের সাথে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত নেড়ে নেব। দেখুন চিনিটা আমার সম্পূর্ণ গলে গেছে। গলে যাওয়ার পর এবার দিয়ে দিব ময়দা। আমি দুই কাপ চার কাপ মেপে দুই কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব দুই চামচ বেকিং পাউডার। মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তেল দিয়ে ভালো করে বাটারের সঙ্গে মিশাতে হবে। এবার দিয়ে দিব ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভার। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধটা আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। লিকুইড দুধ দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে এরকম স্মুথ করে গুলিয়ে নিয়েছি। এবার আমার বাটারটা পুরো রেডি। আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিলাম। এটার মধ্যে এখন আমি একটি কাগজ দিয়ে দিয়েছি, গোল করে কাগজটি দিয়ে দিয়েছি। বিরাস করে নেব, তেল দিয়ে বিরাস করে নেব। এবার তেল বিরাস করে নিলাম।
বাটারটা আমি এভাবে দিয়ে দিলাম। এবার আমি রাইস কুকারে পানি বসিয়ে দিলাম। এটাকে বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনার যে ছিদ্রগুলো আছে ছিদ্রতে আমি এরকম করে টিস্যু দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিব। দুনো পাশেরটাকেই বন্ধ করে দেব। দেখুন, এবার কেকটাকে পুরোপুরি ফোলার জন্য অপেক্ষা করব। দেখুন, কেকটা ভিতরে ফুলতে শুরু করেছে। আস্তে আস্তে কি সুন্দরভাবে ফুলছে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার একটি স্টিক নিয়েছি, এটার সাহায্যে চেক করে দেখব কেকটা পরিপূর্ণ তৈরি হয়েছে কিনা। ওয়াও, মাশাআল্লাহ। এভাবে আরেকটু হবে। কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার এবার কেকটাকে নামিয়ে নেব। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সফট ও মজাদার হয়েছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।